বিশেষ ডিসকাউন্টে লোনটা দিব। অনেক সুন্দর সফট কটন লোন, ঠিক আছে। এগুলো যারা হোলসেলার ভাই বোনেরা তাদের জন্য নেবেন, কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন। ভাই চারশো পঞ্চাশ বিক্রি করছি, আজকের জন্য সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ সেল করি। লোনগুলো অনেক সুন্দর, অনেকে পছন্দ করে, ঠিক আছে। আপনি যাই পরেন যত দামি অন্যরকম, ঠিক আছে। এটার কাপড়টার কোয়ালিটিটার জন্য একটু কোয়ালিটিফুল লোন আর কি, কালার বিশেষ ডিসকাউন্ট, অসম্ভব সুন্দর এই লোনগুলো বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। বিশাল বড় বড় ওড়না, আর এই লোনগুলো আমরা আজকে বড় বিশাল বড় ওড়নাটা প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর সফট কটন লোন, ঠিক আছে। এগুলো যারা হোলসেলার ভাই বোনেরা তাদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। যদি আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন, কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন, ভাই করে দিব, ঠিক আছে। যার লাগে শুধু নিয়ে নেবেন। এগুলো এই যে ওড়নাগুলো পাইপিং পাই করা, দুই সাইডে আপনার আজকের জন্য সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর লোন, মাত্র সাতশো পঞ্চাশ।